ভাই এগুলো সিমিত রেট দিতে হবে, বুঝছেন?
সিমিত রেট, হালকা লাভ,
সীমিত রেট, হালকা লাভ, কারণ যে নেবে তার জন্য লাভ হয়, লাভ হয়।
যে নেবে তা যাতে লাভবান হয়।
ব্যবসা তো কিন্তু একদিনের না, ব্যবসা করতে হবে, সেই হিসাবে প্যাকেজ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ তা তো। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আমরা দেখছি সামনে আগামী কুরবানি উপযোগী বেশ কিছু ষাঁড় গরু, আর এগুলো সবগুলো কালেকশন করেছিলেন আমাদের কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইজান, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে আবার কয়টা কালেকশন কাউসার ভাই?
আজকের গরু হচ্ছে কি নয়টা।
আজকে নয়টা।
জি
আচ্ছা, তাহলে আজকে নয়টা, নয়টার মধ্যে রানিং দাঁতের কয়টা কাউসার ভাই?
নয়টা। রানিং দাঁত হচ্ছে আটটা, আটটা দাঁত
রানিং দাঁতের আটটা, আর একটা দাঁত ফাঁস। ওটা কতদিন সময় লাগবে দাঁতে আসতে?
তাহলে বেশি দিন দাঁত নড়তেছে তো, কয়েকদিনের মধ্যে হয়ে যাবে,
দাঁত নড়তেছে, অল্প দিনের মধ্যে দাঁতে চলে আসবে।
দশ পনেরো দিন লাগতে পারে।
আচ্ছা আচ্ছা, তাহলে টোটাল গরু আজকে নয় পিস।
নয়টা।
আচ্ছা আসেন আমরা একটা করে দেখি। এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার
প্রথম নাম্বার, হ্যাঁ, একেবারে টুকটুকে লাল।
লাল কালার, চুকে লাল, গরু খুব লম্বা, বুঝছেন?
হ্যাঁ, গরু লম্বা আছে ভালো।
চোর ভালো, শিঙের ভালো, ঝুলো ভালো আছে, বুঝছেন?
হ্যাঁ, গরু ভালো, চামড়া পাতলা আছে।
চামটা খুব পাতলা, এই যে দেখেন পাতলা, চাম পাতলা, চাম পাতলা,
এক নাম্বার হচ্ছে এটা। আচ্ছা, গরুটা কিন্তু চুটটা দেখছেন সে সুন্দর আছে,
চোর খুব সুন্দর,
সিংহ হয়ে গেছে।
শিং ভালো।
আচ্ছা, প্রথম নাম্বার হচ্ছে এটা।
এটা প্রথম নাম্বার, দুদাঁত বয়স।
বয়স রানিং দুদাঁত, রানিং দুদাঁত, সিরিয়ালের প্রথম নাম্বার।
জি ভাই, প্রথম নাম্বার
দেশালের মধ্যে হালকা মানে কিছুটা শাহিওয়াল মিক্স আছে না, হালকা।
হালকা ওগুলা দেশালে বলে এক নাম্বার।
আচ্ছা, এটা এক নাম্বার, এক নাম্বার সুস্থ সবল।
এই যে দেখ, সুস্থ সবল, কোথাও কোনো খুঁত নাই,
দেন সরাই দেন, এপাশে সরাই দেন। হ্যাঁ সরাই দেন,
কোথাও কোনো খুঁত নেই, খুঁত নেই না।
কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই। এটা হচ্ছে এক, এক একেবারে নিখুঁত মানের, নিখুঁত মানের সিরিয়ালের প্রথম নাম্বার।
এক একবার ঝুঁকঝাকা নিখুঁত মানে জি।
আচ্ছা চলেন দুই নাম্বারটা দেখি, এটাকে সরাই দেন, দুই নাম্বারটা সরাই দেন। হ্যাঁ
এই যে দেখেন ভাই, দুই নাম্বারের শিং মাথা দেখেন, চাম লুজ, খুব চাম লুজ হচ্ছে, মাথার মডেলও ভালো, ঝুলো আছে, লাল কাজলা বলে, গরু লম্বা খুব।
হ্যাঁ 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 হ্যাঁ, লাল কাজলা, লম্বা আছে ভালো না।
জি ভাই, দুই
সিরিয়ালের দুই এটা। আর এটা একটা দেশাল, দেশাল, সুস্থ সবল, নিখুঁত মানের,
দেশা, দুই দাঁত বয়স, গরুর মাথার মডেল খুব ভালো, কুরবানির জন্য উপযুক্ত গরু এগুলো, বুঝছে, উপযুক্ত।
কুরবানির জন্য একদম উপযোগী। আচ্ছা, দেশি জাতের সিরিয়ালের দুই নাম্বার সরাই দেন দেখি।
দুই নাম্বার।
দুই দাঁত বয়সের।
জি ভাই,
আচ্ছা সরাই দেন, হ্যাঁ সরাই দেন দেখি আমরা। হ্যাঁ, এই এটা হচ্ছে দুই নাম্বার। তবে গরুটা গঠনটা কিন্তু বেশ সুন্দর।
সুন্দর ভাই।
আচ্ছা দুই নাম্বার। আচ্ছা তিন নাম্বারটা দেখি আমরা। তিন নাম্বার হচ্ছে এটা।
এটা হচ্ছে তিন নাম্বার, রানিং দুই দাঁত বয়স, চোর ভালো আছে,
আচ্ছা, রানিং দু দাঁত বয়স। হ্যাঁ, শিং হয়ে গেছে, চামড়া লুজ আছে।
সিংহ আছে, চামড় লুজ আছে, বুঝছে, লাল কাজলা, কালার খুব সুন্দর,
সিরিয়ালের তিন নাম্বার, কালারটা সুন্দর আছে।
সুন্দর কালার।
আচ্ছা তিন, এটা দেশি জাতের, দেশি জাতের সিরিয়ালের তিন, মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল, নিখুঁত মানের।
এটা ঠিক দেশি জাতের, সুস্থ সবল, নিখুঁত মানে।
আচ্ছা তিন দেখছি আমরা, এটা হচ্ছে সিরিয়ালের তিন।
তিন নাম্বার। আচ্ছা চলেন চার নাম্বার দেখি।
এই যে চার নাম্বার, চার নাম্বারের চোর খুব সুন্দর, শিঙের মোহরা খুব ভাই, বুঝছেন?
চার হচ্ছে এটা। হ্যাঁ হ্যাঁ, চোটটা ভালো, সিংহের গেট আপটা সুন্দর,
হ্যাঁ, শিঙের মোহরা খুব। এই যে দেখেন স্বাস্থ্য খুব, স্বাস্থ্য আছে।
স্বাস্থ্য আছে ভালো। সিরিয়ালের চার নাম্বার, দেশি জাতের, একদম লাল,
চার নাম্বার একদম লাল, লাল। এই যে চাম দেখেন লুজ, বুঝছেন?
চামড়াটা লুজ আছে।
কোথাও কোনো ফুল নাই, ঝুলো আছে গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই গরু এইগুলার জন্য বেচা কেনাটা বেশি হবে কুরবানিতে, ঝুলের জন্য।
বেচাকেনাটা বেশি। চার নাম্বার দেশাল জাতের, দুই দাঁত বয়স, একেবারে সুস্থ সবল, সুস্থ সবল।
দেশাল দুধ দাঁত বয়স, সুস্থ সবল।
তবে এর সব থেকে আকর্ষণ হচ্ছে শিংটা, শিংয়ের সাথে চুটটা।
শিংটা চুটটা।
সিরিয়ালের চার। আচ্ছা চার নাম্বারটা সরে দেন, পাঁচ নাম্বারটা দেখি আমরা। এটা পাঁচ।
পাঁচ নাম্বারের সিংখা, সিংখাড়া চোর আছে, চামলুস আছে, রানিং দু দাঁত বয়স, দু দাঁত বয়স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানিং দু দাঁত, চামড়া লুজ।
এই যে চামলুস, জি ভাই, এই যে দেখুন পাঁচ, দেশি জাতের,
সিরিয়ালে পাঁচ, দেশি জাতের, দেশি জাতের নিখুঁত মানের।
নিখুঁত মানে।
পাঁচ নাম্বার এটা।
পাঁচ নাম্বার
আচ্ছা পাঁচ নাম্বার, শিং তো হয়ে গেছে, দুই দাঁত বয়সের না?
শিং হয়ে গেছে, দু দাঁত বয়স।
দুই দাঁত বয়স। আমরা একটু সুস্পষ্টভাবে আর একটু দেখাই। সিরিয়ালের পাঁচ এটা, এটা পাঁচ।
পাঁচ, ছয়।
তারপর সেটা ছয়। হ্যাঁ, এটা সম্বন্ধে একটু বলেন।
এটা চোর ভালো ভাই, বুঝছেন? শিং মাথা ভালো, এটা শ্যাওলা কালার বলে, রানিং দুধা, দুধা গঠনও ভালো।
হ্যাঁ হ্যাঁ, শ্যাওলা কালার, রানিং দু দাঁত, সিরিয়ালের ছয়,
জি ভাই, কোথাও কোনো খুদ নেই, একদম ঝকঝকা গরু, ঝকঝকা গরু, দেশি জাতের, দুধা।
একদম ঝকঝকা, দেশি জাতের, রানিং দুই দাঁত, দুই দাঁত, দেশাল জাতের, সিরিয়ালের ছয় নাম্বার।
ছয় নাম্বার
আচ্ছা এটাকে সরাই দেন, আমরা একটু ভালো করে দেখে নিই। এটা মোটামুটি একেবারে নিখুঁত, নিখুঁত।
নিখুঁত গরু।
তাহলে এটা হ্যাঁ,
এই যে এই চোরটা খুব সুন্দর, বুঝছেন? গরুগুলো চোরগুলো খুব সুন্দর, চোরগুলো।
চোরগুলো ভালো সুন্দর। সিরিয়ালের ছয় এটা।
জি ভাই।
আচ্ছা সাত নাম্বারটা দেখি।
সাত নাম্বারটা রানিং দুধা, এর শিং খাড়া খুব, বুঝছেন?
হ্যাঁ, সাত নাম্বার রানিং দুই দাঁত, লম্বা আছে ভালো।
দেশাল জাতের, হ্যাঁ, লম্বা খুব, চামলুস, এই যে চামলুস, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গরু লম্বা আছে, কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
গরু লম্বা, কোথাও কোনো খুদ নেই, খুদ নেই।
সাত এটা দেশাল জাতের, দেশাল জাতের নিখুঁত মানের।
সাত, দেশাল জাতের, নিখুঁত মানে।
আচ্ছা আমরা দেখছি সিরিয়ালের সাত নাম্বার।
সাত নাম্বার।
আচ্ছা এটা আট নাম্বার, আট নাম্বার, শিং মাথা ভালো, চুর ভালো, গেট আপটা ভালো।
এটা আট নাম্বার। আট নাম্বারও শিং মাথা ভালো খুব ভাই, শিং মাথা ভালো, চোর ভালো, গেটাবও ভালো, বুঝছেন?
সরাই দেন, যে কোনো এক সাইডে সরাই দেন।
হ্যাঁ, গেটাবও ভালো,
হ্যাঁ, এটা আট নাম্বার। এটা একটা দেশাল জাতের, দেশাল জাতের নিখুঁত মানের, নিখুঁত মানের সিরিয়ালের আট এটা।
দেশাল জাতের, গোস্ত আছে ভাই, নিখুঁত মানে। আট, দুধা।
দুদাঁত, দুদাঁত। আচ্ছা এ পাশে সরাই দেন দেখি, সরাই দেন তো। হুম, হ্যাঁ, সিরিয়ালের আট নাম্বার হচ্ছে এটা।
তারপর সেটা নয়,
নয়, এটা দাঁত ফাঁস, দাঁত ফাঁস।
এটা দাঁত ফাঁস সিরিয়ালের।
এটা গরু গেটা ভালো, বুঝছেন?
হ্যাঁ, গেট আপ ভালো, চুর ভালো, ঝুল আছে, কয়েকদিনের মধ্যে দাঁতে যাবে, লাল কালার।
চোর ভালো, ঝুল আছে, চামড় লুজ আছে, কয়েকদিনের মধ্যে দাঁতে যাবে, বুঝছেন? এই চামড় লাল কালার, লাল কালার, টিসটি কালার।
আচ্ছা, সিরিয়ালের নয় এটা,
নয়, এটা
নয় এটা দেশাল।
দেশাল
আর এইটা শুধুমাত্র দাঁত ফাঁস, আর বাকিগুলো সব দাঁতের।
দাঁত ফাঁস, দাঁতের
আচ্ছা, আর মাথাটা একটু এই পাশে করে দেন দেখি। সিরিয়ালের নয় নাম্বার হচ্ছে এটা।
ওইটা, এই যে
হুম হুম নয় এটা।
নয়, এটা
আচ্ছা, আমরা একটু রিপিট করি। নয়, এটা আট, তারপর সেটা সাত,
আট, এটা আট, এটা সাত, এটা হচ্ছে ছয়, এটা হচ্ছে পাঁচ, এটা চার, এটা হচ্ছে তিন, এটা হচ্ছে দুই,
হ্যাঁ ছয়, পাঁচ, চার, তিন, এটা দুই, এটা প্রথম নাম্বার।
এটা হচ্ছে প্রথম নাম্বার। জি ভাই,
তাহলে টোটাল গরু হচ্ছে নয় পিস।
নয়টা, আটটা দাঁতালো,
নয় পিসের মধ্যে আটটায় দুই দাঁতের, আর একটা বললেন দাঁত ফাঁস।
একটা দাঁত ফাঁস। জি,
আচ্ছা, যে নয়টা গরু নিয়ে একটা লট।
এক কিলো।
আচ্ছা, বলেন তো বর্তমানে বাজারে সার্বিক অবস্থা কি কাউসার ভাই?
বাজার একটু বাড়তির দিকে, বুঝছেন, একটু বাড়তির দিকে।
বাজারটা কিছুটা একটু বাড়তির দিকে।
জি ভাই।
আচ্ছা, তো আজকের এই প্যাকেজের রেট কত কি রেখেছেন?
ভাই এগুলো সীমিত রেট দিতে হবে, বুঝছেন?
সীমিত রেট, হালকা লাভ,
সীমিত রেট, হালকা লাভ, কারণ যে নেবে তার জন্য লাভ হয়, লাভ হয়।
যে নেবে তা যাতে লাভবান হয়।
ব্যবসা তো কিন্তু একদিনের না, ব্যবসা করতে হবে, সেই হিসাবে প্যাকেজ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
এই যে এই গরু মনে করেন পঁচানব্বই বিক্রি হবে, এই গরু এই গরু মনে করেন বিরানব্বই তিরানব্বই বিক্রি হবে, এগুলো মনে করেন পঁচাশি ছিয়াশি বিক্রি হবে এই গরুগুলো।
এই গরু, হ্যাঁ হ্যাঁ,
তাহলে এভারেজ লোডটা দেবো সীমিত, যেন হালকা লাভ হয়।
সীমিত, হালকা লাভ হয়, আশি হাজার পাঁচশো।
আশি হাজার পাঁচশো, পাঁচশো।
আচ্ছা, এখান থেকে কোনো আলোচনার সুযোগ আছে?
এটা সীমিত লাভে ভাই, বুঝছেন?
সীমিত লাভে, দেখলেই বুঝতে পারবে।
সীমিত লাভে গরু দেখলে বুঝতে পারবে। আর কালারফুল গরু, শিং মাথা ভালো, কুরবানি উপযুক্ত গরু, উপযুক্ত গরু।
কালারফুল গরু, শিং মাথা ভালো, কুরবানির উপযুক্ত গরু। আচ্ছা, তাহলে পার পিস রেট বললেন আশি হাজার পাঁচশো, বাকিটা আলাপ আলোচনা হবে ফোনে।
আশি হাজার পাঁচশো, পাঁচশো। Mobile
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা দেন আমাদের।
zero one seven five eight double two three one seven one one.
Zero one seven five eight double two three one seven one. তাহলে আমরা দেখলাম টোটাল গরু হচ্ছে নয়টা, নয়টার মধ্যে এক থেকে আট পর্যন্ত আটটাই হচ্ছে দুই দাঁতের, আর শেষেরটা দাঁত ফাঁস।
নয়টা, আটটা দাঁতালো, দুই দাঁতের দাঁত পাঁচ,
পার পিস রেট আশি হাজার পাঁচশো।
আশি হাজার পাঁচশো, পাঁচশো।
ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
আবার নেন মোবাইল নাম্বার। স্ক্রিনে তো থাকে না।
দর্শক আমরা দেখছি যে এখানে কিন্তু প্যাকেজে গরুগুলো লোড করা হচ্ছে। তাহলে কোথায় যাচ্ছে এগুলো কাউসার ভাই?
হ্যাঁ ভাইজান, এটা যাবে ঢাকা।
কোথায় যাচ্ছে? ঢাকা। আচ্ছা, যিনি কিনেছে উনি আসে নাই?
না ভাইজান, এটা সব মোবাইলে
সব মোবাইলে লেনদেন কমপ্লিট,
লেনদেন কমপ্লিট, কালিয়া করে যাবে কালিয়া
যাবে কালিয়াকৈর। আচ্ছা দেখি। আচ্ছা, তাহলে টোটাল যাবে নয়টা।
নয়টা।
কয়টা? নয়টাই ছিল না প্যাকেজের?
সরে যান তো, সরে। আচ্ছা, তাহলে এটা গত প্যাকেজটা
জি ভাই,
দেন ওঠান। আর এখানে একটা।
এখানে একটা।